আল্লাহর হাবিব বলেন, এই জন্য আয়েশারে সর্বক্ষণ আমি ইবাদত বন্দেগীর মধ্যে লেগে থাকি, এই জন্য সর্বক্ষণ আল্লাহ পাকের জিকিরে লেগে থাকি, এই জন্য দোয়ায়ে ইস্তিগফারে লেগে থাকি, এই জন্য সারাদিন সিয়াম পালনা করি, এই জন্য রাত্রের বেলায় নফল নামাজের দাঁড়ায় দাঁড়ায় কোরআনে কারীম তেলাওয়াত করি, নফল নামাজের পাশে আল্লাহ পাকের কাছে চাই মালিক তুমি আমার মৃত্যুটা নামাজরত করো, তুমি আমার তুমি আমার মৃত্যুর তালিকাটা নামাজ অবস্থায় লেখো, তুমি আমার মৃত্যুর তালিকাটা দোয়া ইস্তিগফার করার সময় লেখো, তুমি আমার মৃত্যুর নামটা মৃত্যুর ঠিকানাটা তুমি আমার যখন নফল নামাজে দাঁড়ায়া তোমার কাছে যখন মনটাকে রুজু করে দিই তখন তুমি আমার নামের তালিকাটা লেখো। সুবহানাল্লাহ। আয়েশা, আমি এই জন্য এই মাসে বেশি দুরূদ ইস্তিগফার করি, এ মাসে বেশি রোজা রাখি, এ মাসে বেশি আল্লাহ তাআলার কাছে চাই। সুবহানাল্লাহ। আর যে মাসটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দিকে ফিরাই দিয়েছেন, শাবানা শাহরি রমাজানা শাহরুল্লাহ, আয়েশা রে এই মাসটা আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন আর রমজান মাসটা আল্লাহর জন্য আল্লাহ নিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য বেশি ইবাদত বন্দেগী করি। এই প্রসঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস তিনি পাঠ করেছেন, সেই হাদিসটা আপনাদের সম্মুখে আমি পাঠ করেছি। এই হাদিসের মধ্যে পাঁচটি অংশ আছে, পাঁচটি বিশেষ কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে রেখেছেন। তো পাঁচটি কথা কি? এই পাঁচটি কাজ যদি, পাঁচটি কথার উপরে যদি কোনো মানুষ তার জীবন গঠন করতে পারে, এই মানুষটা দুনিয়ার জমিনের উপরে আল্লাহওয়ালা খুদাবীর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে এই হাদিসের অর্থের এই হাদিসের অর্থ এবং এই হাদিসের প্রথম নম্বরে যে শব্দ ব্যবহার করেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। আল্লাহর হাবিব বলেন, মানুষের জীবনে পাঁচটি সুযোগ আছে। কয়টি? পাঁচটি সুযোগ আছে মানুষের জীবনে। ঘুরে ফিরে এই জীবনের ভিতরে পাঁচটি জীবনের ভিতরে পাঁচটি সময় আছে, পাঁচটি সুযোগ আসে। এই পাঁচটি সময় আর পাঁচটি সুযোগ যদি মানুষ কাজে লাগাইতে পারে তাহলে তার জীবনটা ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টা জীবন? এই জীবনে কয়টা সুযোগ আছে ভাই বলেন? কয়টা? পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ। এইভাবে এক এক করে পাঁচটা সময় মানুষের জীবনে আসে। এক নম্বরে আল্লাহর হাবিব বলেন, শাবাবাকা ক্বাবলা হারমিক। আল্লাহর নবী বলেন, মানুষের জীবনে যৌবন কাল আসে, যৌবন কাল আসে না? মানুষের জীবনে যৌবন কাল আসে। মানুষ মায়ের গর্ভ থেকে গর্ভ থেকে আবার দুনিয়াতে আসে। দুনিয়াতে মা বাবার যত্নে আদরে, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের সযত্নে সে আস্তে আস্তে বড় হয়। বড় হওয়ার পরে যখন তার যৌবনকাল শুরু হয়, আল্লাহর হাবিব বলেন, এই যৌবনে তার একটা বিশেষ ইবাদত বন্দেগী আছে। শাবাবাকা ক্বাবলা হারমিক, যৌবন যখন শুরু হয়ে যায়, শাবাবাকা ক্বাবলা হারমিক, যৌবনের সময় যখন শুরু হয়ে যায়, বলে এই সময়টা আল্লাহ পাকের কাছে অতি দামি, অতি প্রিয়। সুবহানাল্লাহ। বলে এই সময়টা আল্লাহ পাকের কাছে এত প্রিয় কেন, এত দামি কেন? কারণ এই জন্য এই সময় দামি, এই সময় এই জন্য আল্লাহ পাকের কাছে দামি। বান্দার এই সময়ের মধ্যে ইবাদত বন্দেগী করে সে জান্নাত কামাইতে পারবে। সুবহানাল্লাহ। বলেন, একজন মানুষ ছোট, তার উপরে তো দ্বীনের কোনো হুকুমই না আছে নাই। দশ বছর পর্যায়ক্রমে দশ বছর পর্যন্ত, সাত থেকে দশ, এই তিনের ভিতরে ইসলামের হুকুম, আহকাম, বিধানগুলো তার সহশরীরে ফিট করবার জন্য, তার হস্তদয়ে ফিট করবার জন্য, তার নিয়াতে ফিট করবার জন্য, দিলে ফিট করবার জন্য আল্লাহ বাবা আর মাকে আদেশ করেছেন, দশ বছর পর্যন্ত তুমি লাগাতার সব সময় বুঝে বুঝে বুঝায়া বুঝায়া তাকে কি করো, দিন ও ইসলামের উপরে তাকে প্রতিষ্ঠিত করবার জন্য, তাকে দিনদার হবার জন্য, দিন শিক্ষার জন্য তাকে আশা, বড় বড় আশা, বড় বড় আশা আল্লাহ পাকের কাছ থেকে দাও। সুবহানাল্লাহ কন্যা। তাহলে বোঝা গেল মায়ের গর্ভ থেকে দশ বছর বয়স পর্যন্ত একজন বান্দা, একজন বান্দি, তার উপরে আল্লাহর উপর থেকে ন্যস্ত করা কোনো বিধান থাকে না। যেই কথাটা রসুল বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারমিক, মানুষ যখন যৌবনে পৌঁছে যায়, এই যৌবনের মূল্য আল্লাহর কাছে অতি প্রিয়, অতি দামি। সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেন, শাবাবাকা ক্বাবলা হারমিক, তুমি যখন যৌবনে পৌঁছে যাও, এই যৌবনে যদি সুবহানাল্লাহর তাসবিহ পড়ো, এই যৌবনে যদি আল্লাহু আকবারের তাসবিহ পড়ো, এই যৌবনে যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহের তাসবিহ পড়ো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো, আল্লাহ তোমার এই কাজে কর্মে অতি খুশি হয়ে যায়। ছোট কালের ইবাদতে আল্লাহ খুশি হয় না, বৃদ্ধকালের ইবাদতে আল্লাহ খুশি হয় না। রসুল বলেন, কবর শাবাবাকা ক্বাবলা হারমিক, বলে তোমার যখন যৌবন কাল চলে আসে, সেই যৌবনকালে সুবহানাল্লাহর শব্দটাও আল্লাহর কাছে বড় প্রিয়, আলহামদুলিল্লাহর শব্দটাও আল্লাহর কাছে বড় প্রিয়, আল্লাহু আকবারের তাসবিহটা আল্লাহর কাছে বড় প্রিয়, লা ইলাহা ইল্লাল্লাহের তাসবিহটা আল্লাহর কাছে বড় প্রিয়, কোরআনে কারীমের তেলাওয়াতের শব্দগুলো আল্লাহর কাছে বড় প্রিয়, আপনি আমি দুরূদ ইস্তিগফার করি এগুলো আল্লাহর কাছে বড় প্রিয়, নামাজে দাঁড়ায়া আল্লাহর কাছে একনিষ্ঠভাবে চাই আর বলি, আর সিজদার মধ্যে যায় আল্লাহর প্রশংসা করি, রুকুতে যায় আল্লাহর প্রশংসা করি, বৈঠকে বসে আল্লাহ এবং তার রসুলের প্রশংসা করি। আল্লাহ বলেন, যৌবনে যদি আমার ইবাদত বন্দেগীটা করো, এই জন্য তোমাকে আমি জান্নাত দেব। যৌবনের ইবাদত আমার কাছে অতি প্রিয়, অতি দামি, অতি মূল্য। যেমন মূল্য এমন মূল্য আর তোমার শিশুকালে নাই, দশ বছর বয়স পর্যন্ত নাই, বৃদ্ধকালে নাই। কারণ তুমি যৌবনে যে পরিমাণ ইবাদত বন্দেগী একাগ্রতার সাথে আমি আল্লাহকে চিনে করতে পারবা, এমন একাগ্রতার সাথে বৃদ্ধ বয়সে তুমি করতে পারবা না। ঠিক কি না? এটা কি সম্ভব হবে? বৃদ্ধ বয়সে করা সম্ভব? আবার দশের আগে করা সম্ভব? সম্ভব না। এই জন্য রাসূল বলেন, মানুষের জীবনে এক নাম্বার সুযোগ আসে শাবাবাকা ক্বাবলা হারমিক। বলে এক নাম্বার মানুষের জীবনের সুযোগ যৌবন শুরু হওয়ার থেকে বৃদ্ধ পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত তার বিশেষ এক সুযোগ আল্লাহকে খুশি করার জন্য, ইবাদত বন্দেগীর জন্য বিশেষ সুযোগ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জীবনের প্রথম নসিহত করলেন, শাবাবাকা ক্বাবলা হারমিক, এ আমার উম্মত, তোমার জীবনে যৌবন কাল নামে একটা সময় আসবে, সেই সময়টা তুমি ইবাদত বন্দেগীর কাজে লাগাবে। সুবহানাল্লাহ। কবি বলেন, তাহলে যৌবনকালে ইবাদত তো এমন এক বিষয়, আর বৃদ্ধকালের ইবাদত তো এমন এক বিষয়। দরজওয়ানি তওবা করদন শিআয়ে পয়গম্বরিজ, দরজওয়ানি তওবা করদন শিআয়ে পয়গম্বরিজ। কবি বলেন, তুমি যে যৌবনে ইবাদত করবা, যৌবনে তওবা করবা, যৌবনে ইস্তিগফার করবা, যৌবনে ইবাদত বন্দেগী করবা, যৌবনে নফল ইবাদত করবা, যৌবনে কোরআনে কারীম তেলাওয়াত করবা, বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তওবা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত বন্দেগী করেছেন, আল্লাহর হাবিবের ইবাদত বন্দেগীর সাথে তোমার আমলটা যেন মিলে যায়। সুবহানাল্লাহ। দরজওয়ানি তওবা করদন শিআয়ে পয়গম্বরিস্ত। কলি যৌবনে ইবাদত করা নবীদের খসলত, যৌবনে তওবা করা নবীদের খসলত, যৌবনে ইস্তিগফার করা নবীদের খসলত, যৌবনে কোরআনে কারীম তেলাওয়াত করা নবীদের খসলত, যৌবনে আল্লাহর কাছে দোয়া করা নবীদের অভ্যাস। সুবহানাল্লাহ। কলে ওয়াক্তে পীরি, তোমার যখন সময় শেষ হয়ে যায়, জুলুম নির্যাতন করার ইচ্ছা থাকলেও করা যায় না, সম্ভব হয়? যৌবনে জুলুম নির্যাতন করা যায় মানুষের উপরে। বাঘ ভাল্লুক যখন যৌবন থাকে তখন তার শরীরে কঠোর শক্তি থাকে, সেই শক্তি মানুষকে সে ব্যবহার করে, সেই শক্তি অন্যান্য জানোয়ার প্রাণীদের উপরে সে আক্রমণ করে। করে কি করে? করে তোমার যখন যৌবন থাকে এই বাঘ ভাল্লুকের মতো শক্তি থাকে, তোমার যখন যৌবন থাকে বাঘের মতো তুমি গর্জন দিতে পারো, আর তুমি জুলুম করতে পারো, জুলুম থেকে বেঁচে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারো। জুলুম নামক অর্থ হচ্ছে দুইটা, এক নম্বর জুলুম হচ্ছে মানুষের উপরে জুলুম করা, দুই নম্বর জুলুম হচ্ছে আমাদের আপনাদের সহ শরীরের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলা দিয়েছেন সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোর উপরে জুলুম করা। করে হুজুর বুঝলাম জুলুম দুই প্রকার, এক নম্বর জুলুম যে বললেন অন্যের উপরে জুলুম করা, মানে এটা কেমনে? অন্যের উপরে জুলুম করা মানে মানুষকে কষ্ট দেওয়া, যে কোনো উপায়ে, কথা দিয়ে হোক, আপনার আমার হস্তের ব্যবহারে হোক, আপনার আমার কর্ণের ব্যবহারে হোক, টাকা পয়সা অর্থনীতির লেনদেনে হোক, আপনার আমার ক্ষমতার বিনিময়ে হোক, আপনার আমার অর্থনীতির বিনিময়ে হোক, যে কোনো মাধ্যমে যদি কাউকে কষ্ট দেওয়া হয়, কবি বলেন অক্তি পীরি গর্গে জুলুম, তুমি বড় নিকৃষ্ট, তুমি বড় নিকৃষ্ট, তোমার শক্তি আছে তাই মানুষকে কষ্ট দাও, তোমার বাহাদুরি আছে তাই মানুষকে কষ্ট দাও। আরে তোমার আমল তো একটা বাঘের সাথে মিলে যায়, তুমি তো আশরাফুল মাখলুকাত, তোমার আমল তো এমন হতে পারে না, তুমি তো একজন জাতিগত আল্লাহ পাকের প্রেমিক হবা, তোমার আমল তো এমন হতে পারে না যে আমলটা তুমি করে মানুষকে কষ্ট দাও, এই আমলটা হচ্ছে গরকে জুলুম, এই জুলুমটা করা হচ্ছে একটা নিকৃষ্ট প্রাণীর কাজ, একটা বাঘের কাজ, একটা ভল্লুকের কাজ, একটা জঙ্গলের পশুর কাজ। এই কাজ মখলুক তোমার হতে পারে না, আশরাফুল মাখলুকাতের হতে পারে না। আর তুমি যখন বুড়ো হয়ে যাও তখন তোমার সকল শক্তি বিনষ্ট হয়ে যায়।
মি সাওয়াত ফরহেজগারিস্ত, আর তোমার ক্ষমতা চলে না। বাঘ যখন বুড়া হয়ে যায় তখন এত গর্জন দিতে পারে ভাই? বলেন, পারে? পারে না। আরেক বাঘের উপরে কি আক্রমণ করতে পারে? পারে না। ঠিক তেমনি ভাবে মানুষ যখন জোয়ান থাকে তখন তার ব্যবহার, তখন তার হাত, চোখ, কান, জিহ্বার ব্যবহার কঠোর না হয়ে আল্লাহ পাকের সাই হয়ে যাওয়া, আল্লাহ পাকের রায়ের উপরে তার জীবনকে পরিচালনা করা, আল্লাহ পাকের বিধানের উপরে তার জিহ্বা, চোখ, কান, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনা করা। সুবহানাল্লাহ কোন দরকার আছে রে নাই? এক নম্বর নসিহত রাসূল বলেন, শাবাবাকা ক্বাবলা হারমিক। এই জন্য যৌবনে ইবাদত করব ইনশাআল্লাহ। বলেন, যৌবনে কি করব? ইবাদত বন্দেগী করব। কারণ যৌবনের ইবাদত আল্লাহর বড় পছন্দ। শিশুকালের ইবাদত আল্লাহর কাছে পছন্দ না, বৃদ্ধকালের ইবাদত আল্লাহর কাছে পছন্দ না, যৌবনের ইবাদত আল্লাহর কাছে পছন্দ। এই জন্য যারা যৌবনে আছি আমরা, যারা যুবক আছি ভাই, বাহিরে সময় নষ্ট না করে আপনি আমি কোরআনের উপরে জীবন গঠন করে আল্লাহ পাকের রেজার জন্য ইবাদত বন্দিগিতে লেগে যায়, আল্লাহর রেজা অর্জন করি, আল্লাহর খুশি অর্জন করি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ আমরা ইবাদত বন্দিগিতে লেগে যাব ইনশাআল্লাহ। দুই নম্বর নসিহত রাসূল বলেন, শাবাবাকা ক্বাবলা হারমিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক। বলে তোমার জীবনে সুস্থতা আসে, অসুস্থতা আসে। হে উম্মত, তোমার জীবনে সুস্থতা আসে, অসুস্থতা আসে। তোমার জীবনে যখন সুস্থতা থাকে, সুস্থ জীবনের মূল্যায়ন করবা, সুস্থ জীবনের মূল্যায়ন করে ইবাদত বন্দেগীর মধ্যে লাগাইবা। এই সুস্থ জীবন অসুস্থ আসলে বোঝা যায় কতটুক শান্তিময়। অসুস্থ যখন আপনার আমার শুরু হয়ে যায় তখন বোঝা যায় সুস্থতার কি নিয়ামত। অসুস্থ হইলে নামাজ ভালো করে পড়তে পারি, ইবাদত বন্দেগী একনিষ্ঠভাবে আল্লাহর সামনে দাঁড়ানো যায়, কোনো আমলই অসুস্থ অবস্থায় করা যায় না। এই জন্য অনেক আলোচনা ছিল এখানে, সিহহাতাকা ক্বাবলা সাকামিক। এ ভাই, এ বন্ধু, অদোস্ত, সুস্থ থাকা অবস্থাতে এই সুস্থতা নিয়ামতকে আমরা আল্লাহর কাছ থেকে পাইছি এবং আল্লাহ দিয়েছেন, এই সুস্থতাকে আল্লাহর কাজে লাগাবো ইনশাআল্লাহ। অসুস্থ হয়ে গেলে ইবাদত বন্দেগী করা সম্ভব না, এই জন্য সুস্থ অবস্থায় ইবাদত বন্দেগী করবো ইনশাআল্লাহ। তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন, রিনাকা ক্বাবলা ফাকরিক।
ধন সম্পদ, ফকির হওয়ার আগে ধন সম্পদ তোমার নিজের কাজে লাগাও। আপনি আমি মারা যাব, পাঁচ কোটি টাকা সম্পদ রেখে যাব, দশ কোটি টাকা রেখে যাব, নিজে হজ পর্যন্ত করি নাই সন্তানের আশায়। হজ করলে হয়তো পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা অথবা পাঁচ লক্ষ টাকা খরচ হয়ে যাবে, অতিরিক্ত দুই দুই লক্ষ টাকা খরচ হয়ে যাবে। হজে গেলে মনে চাইবে অমুকের জন্য এটা কেন, এটা কেন, এটা কেন। এমনভাবে আমরা মন মনকে ঘুরায় নেই, বলে হজ করলে টাকা নষ্ট হয়ে যাবে। হজ করতে গেলে দেখা যায় অতিরিক্ত আরো দুই লক্ষ টাকা নষ্ট হয়ে যাবে। সেই সন্তানের আশায় হজটা পর্যন্ত আমরা করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করে বলতেছেন, হে আমার উম্মত, তুমি যখন ফকির হয়ে যাইবা, ধনী থাকা অবস্থাতে যখন ফকির হয়ে যাইবা, তোমার ধনাঢ্য তো কোনো কাজে আসবে না। ফকির মানে মরা যাইবা, ফকির মানে মারা যাইব। আপনার ধন সম্পদ আপনার আমার ছেলে ব্যবহার করবে, আপনার আমার মেয়ে ব্যবহার করবে, আত্মীয় স্বজনরা ব্যবহার করবে, নিবে, কিন্তু আপনি আমি তো মারা যাব। গিনাকা ক্বাবলা ফাকরিক, ফকির মানে মারা যাব। ধনী মানুষ গরিব হইতেছে না, এটাও তো আছে। এক নম্বর, ধনী মানুষ ফকির হয়ে যাইতেছে। যে ফকির হয়ে গেলে তো দান করা সম্ভব না। যখন টাকা পয়সা থাকে হাতে তখন দান করা সম্ভব, আর যখন টাকা পয়সা থাকে না তখন দান করা সম্ভব না। এই জন্য আপনার আমার টাকা পয়সা যখন থাকে তখন আল্লাহর রাস্তায় ব্যয় করা, নিজের পরিবারের উপরে ব্যয় করা, ভালো ভালো কাজে নিজের অর্থনীতি ব্যয় করা। ঘিনাকা কবলা ফাকরি, ফকির হওয়ার আগে, মৃত্যুর আগে তোমার হাতে ধন সম্পদ তুমি ভালো ভালো জায়গায় ব্যয় করো। এটা সুযোগ, মানুষের জীবনের সুযোগ। তিন নম্বর সুযোগ। চার নম্বর সুযোগ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবনে সুযোগ আছে চার নম্বরে, ফারাগুকা ক্বাবলা শুগলিক, এই ব্যস্ত সময় আসার পূর্বে যে তোমার সময়টা থাকে এই সময়টা আল্লাহর কাজে লাগাও। সুবহানাল্লাহ। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে তোমার জীবনের ভালো জিনিসের ইবাদত বন্দেগী করে তোমার জীবনকে সুন্দর বানাও। মৃত্যু হয়ে গেল তো শেষই হয়ে গেল, আর তো ইবাদত বন্দেগী করা সম্ভব না। সেই জন্য মৃত্যু আসার আগে ইবাদত বন্দেগী করতে হবে। কি বলেন? ইনশাল্লাহ। ব্যস্ততা আসার আগে সুবর্ণ সময়কে সুযোগ মিলে ইবাদত বন্দেগী করতে হবে। আপনার আমার যৌবন বৃদ্ধ হওয়ার আগে যৌবন ইবাদত বন্দেগী করতে হবে। অর্থনীতি থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় এবং ভালো কাজে ব্যয় করতে হবে। ইনশাল্লাহ বলেন, সবাই বলেন ইনশাল্লাহ। এই মাস চলছে ইবাদত বন্দেগীর দান, দান সদকা করা।
এই মাসে ইবাদত বন্দেগী করেন, দান করেন, দুরূদ পড়েন, ইস্তিগফার করেন, তওবা করেন, মাফ চান, নফল ইবাদত করেন, কোরআন তেলাওয়াত করেন। আল্লাহর কাছে চান, আল্লাহ আমি গুনাহগার পাপী, আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহর কাছে চান। এই মাসে আপনার আমার মৃত্যুর ঠিকানা লেখা হয়, মৃত্যুর স্থান লেখা হয়, মৃত্যু কবে হবে সেই সময়টা নির্ধারণ করা হয়। রসুল যেইভাবে আল্লাহর কাছে চেয়েছেন, হে আয়েশা সিদ্দিকা, আমি আল্লাহর কাছে চাই আমার মৃত্যুর লেখনীটা যেন নামাজ অবস্থা হয়, রুকু অবস্থা হয়, সিজদা অবস্থা হয়, তেলাওয়াত অবস্থা হয়, আমার নামাজের তালিকার সময়টা যেন আল্লাহ পাক লেখেন, আমি যখন আল্লাহর কুদরতি পাই সিজদায় অবনত হয়ে যাই সেই সময় যেন লেখে। এই জন্য আমি এই শাবানে বেশি ইবাদত করি, বেশি রোজা রাখি, বেশি সিয়াম রাখি, বেশি ইস্তিগফার করি, বেশি দোয়া করি, বেশি বেশি আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা করি। আমার জীবনের শেষ মৃত্যুটা যেন আল্লাহ সুন্দর সময়ে লেখনী দেয়। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ আল্লাহ রসুল এই মাসে আল্লাহর ইবাদত করছেন, আমরাও করবো ইনশাআল্লাহ। আমরা এই মাস পেয়েছি, ইবাদত বন্দেগী ভালো করে একা একাগ্র চিত্রে আল্লাহ পাকের ইবাদত করবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই মাসে এই পাঁচটি কাজের উপরে, পাঁচটি সময়কে কাজে লাগে, পাঁচটি সময়ের ভিতরে আল্লাহর খুশি রেজা অর্জন করবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।